রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে বহিষ্কৃত উপপ্রধান চিকিৎসক যৌন নিপীড়ক ডাক্তার মোহাম্মদ রাজু আহমেদের বিশ্ববিদ্যালয়ে পুনর্বাসনের অপচেষ্টার প্রতিবাদে প্রতিবাদী মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা 11টায় রাবির প্যারিস রোডে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে রাবির উপাচার্যের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। শিক্ষার্থীরা জানান, আমরা উদ্বিগ্নতা প্রকাশ করছি। রাবি মেডিকেলে একজন প্রমাণিত যৌন নিপীড়ককে পুনর্বাসনের অপচেষ্টা চলছে। ফলিত রসায়ন ও রসায়ন প্রকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক সাবিনা ইয়াসমিন ম্যাডামের মেয়ে দন্ত চিকিৎসারত অবস্থায় ডাক্তার মোহাম্মদ রাজু আহমেদের দ্বারা যৌন নিপীড়নের শিকার হয়। অভিযোগ প্রমাণিত হলে তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র হতে বহিষ্কার করা হয়। অতঃপর বর্তমানে তিনি হাইকোর্টের রিটের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে পুনর্বাসনের অপচেষ্টা করছেন। এছাড়াও এই প্রশাসন গত 16ই অক্টোবর তাকে বিশ্ববিদ্যালয়ের বাসা বরাদ্দ দেয়। ডাক্তার মোহাম্মদ রাজু আহমেদের মতো চিকিৎসক বিশ্ববিদ্যালয়ের সকল নারী শিক্ষার্থী ও কর্মচারী কর্মকর্তাদের কন্যা সন্তানদের জন্য অনিরাপদ ও হুমকি স্বরূপ। অতএব নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করতে ডাক্তার মোহাম্মদ রাজু আহমেদের মতো প্রমাণিত যৌন নিপীড়কের পুনর্বাসনের অপচেষ্টা রোধের বিনীত অনুরোধ রইল।